বহু শাস্ত্র পড়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো তিপ্পান্ন সালে ডিসেম্বরে পরাশর সংহিতায় বিধবা বিবাহের সপক্ষে একটি শ্লোক আবিষ্কার করেন। তবে এর প্রায় একশো বছর আগে সতেরোশো ষাট সালে ঢাকার রাজা রাজবল্লভ সেন তার বাল্য বিধবা মেয়ের আবার বিবাহ দেওয়ার জন্য দ্রাবিড়, ত্রৈলঙ্গ, কাশী, মিথিলার পণ্ডিতদের মতামত জানতে চান। তারা এর সপক্ষে মত দেন, কিন্তু নবদ্বীপের পণ্ডিতদের মত জানতে চেয়ে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রকে চিঠি লিখলে তিনি এর বিরোধিতা করায় রাজবল্লভের মনোবাসনা পূর্ণ হয়নি। বিদ্যাসাগর মহাশয় বিধবাদের পুনর্বিবাহের জন্য প্রায় এক হাজার ব্যক্তির সই সংগ্রহ করেছিলেন। আঠেরোশো ছাপ্পান্নয় বিধবা বিবাহ আইন পাশ হয়। প্রথম বিবাহ হয়েছিল সংস্কৃত কলেজের কৃতি ছাত্র শ্রীশচন্দ্র বিদ্যারত্নের সঙ্গে কালীমতী দেবীর। বিয়ে অনুষ্ঠানটি হয়েছিল বিদ্যাসাগর মহাশয়ের পরম বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের সুকিয়া স্ট্রিটের বাড়িতে। বিবাহ বাসরে প্রচুর লোক এসেছিলেন। হাঙ্গামার আশঙ্কায় আগে থেকে প্রচুর ইংরেজ সৈন্য মোতায়েন করা হয়েছিল। এই একটি বিবাহ অনুষ্ঠানে প্রায় দশ হাজার টাকা ব্যয় হয়েছিল এবং সমস্ত ব্যয়ভার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একাই বহন করেছিলেন। আঠেরোশো ছাপ্পান্ন থেকে সাতষট্টি পর্যন্ত এগারো বছরে ষাটটি বিধবা বিবাহ দিয়েছিলেন এবং বিরাশি হাজার টাকা ব্যয় করেছিলেন। এই টাকা জোগাড় করার জন্য তাকে অনেক জায়গা থেকে ঋণ করতে হয়েছিল। এ কথা জানতে পেরে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ও অন্যান্য কয়েকজন তাকে ঋণমুক্ত করতে এগিয়ে আসেন। সর্বসাধারণের কাছে সাহায্যের আবেদন প্রচার করেন। প্রতিবাদে বিদ্যাসাগর মহাশয় বলেন, আমি যাহা ঋণ করিয়াছি তাহা শোধ করিবার জন্য সাধারণের সমীপে আবেদন করিবার ইচ্ছা আমার লেশমাত্র নাই। তাই আমি উক্ত প্রচারিত প্রস্তাবের প্রতিবাদ করিতেছি এবং যে সকল ভদ্রলোক এই প্রস্তাবে স্বাক্ষর করিয়াছেন তাহাদিগকে সরিয়া দাঁড়াইতে অনুরোধ করিতেছি।